आ जाओ, देखते हैं किसमें है कितना दम, जो जीतेगा वही है বাজিরাও সিংহাম। আমি বলেছিলাম সাবধান হয়ে যেতে, একদম ঠিক কথা শুনছো, বলেছিলাম সাবধান হয়ে যেতে, পড়াশোনা ছেড়ে দিয়ে গুটিয়ে হাত গুটিয়ে বাইরে বসে না থাকতে, ঠিক আছে? এখনো সময় আছে, শুধরে যা, না হলে কিন্তু বিপদ অনিবার্য। একটু ভালো করে আজকে কথাগুলো শুনবি, তাহলে বুঝতে পারবি চিরঞ্জিত স্যার কিসের ইঙ্গিত দিচ্ছে এবং যেটা এতদিন আমি ইঙ্গিত দিয়ে রেখেছি, ঠিক আছে? সবার আগে তোদের দিকে পরপর পরপর বলছি, একটু ভালো করে দেখে নে। আমি তোদেরকে বলেছিলাম, মনে পড়ে, যে ভাই পড়াশোনাটা ছাড়িস না, পড়াশোনাটা ছাড়িস না। 15ই জুলাই ফাইনাল হেয়ারিং, 15ই জুলাই হাইকোর্ট থেকে ফাইনাল হেয়ারিং রয়েছে। আর তোমাদেরকে আর একটা জিনিসও জানিয়ে দিই, ঠিক তারপরেই মানে সেই সপ্তাহতেই তোমাদের এক্সাম রিলেটেড সব থেকে বড় মিটিং কিন্তু হতে চলেছে। এটাও তোদেরকে বলেছিলাম যে যেদিন আমি কিছু জানতে পারবো, তোরা অলরেডি ক্লাসগুলো কেন করছিস না, এত দামি দামি ক্লাস তোদের জন্য ফ্রি অফ কস্ট অগ্নি ব্যাচে নিয়ে আসছি, যেখানে ডেসক্রিপটিভ ইংলিশ স্যার ইংরেজি করাচ্ছে, আমি নাই ম্যাথটা আমি করাচ্ছি, একটু টাইম দিতে পারি না, আমি কম বেশি হয়তো যেদিন আমি করাই সেদিন আমি বলে দিই, ঠিক আছে? তো তোরা তো অনেকজন চাইছিলিস যে স্যার আমি ডেমো দেখবো, ডেমো দেখবো, তো ক্লাস ডেমো দেখ ডেফিনেটলি। তো তারপরে অবশ্যই ভাববি যে চিরঞ্জিত স্যার পুলিশের জন্য কতটা প্রযোজ্য। একটা জিনিস জেনে রাখিস, আজ পর্যন্ত না পুলিশ আর সিলেকশনের কথা বলছি আমি, আদার্স সিলেকশনের কথা বলছি না। পুলিশ আর সিলেকশনের চিরঞ্জিত স্যারকে বিট করার মতো মাইকেল আলা এখনো পশ্চিমবঙ্গে তৈরি হয়নি। আমি ডায়লগ বাজি মারছি না, বাস্তব কথা বলছি, বুঝতে পারলি? লোকে একটা দুটো চাকরি পায় জানিয়ে বেড়ায়, আর আমি না মানে চাকরি যখন চাকরি পাই না একবার জানাই, তারপরে আউট হয়ে যায় মাথা থেকে। তো এটা মাথায় রাখিস, ঠিক আছে? তো তোদেরকে কিছু কথা আমি এখানে খুব ভালো করে বলছি, একটু ভালো করে শুনবি। আর ভিডিওটা বন্ধু বান্ধবকে শেয়ার কর, যারা বাড়ি যাবো বলছে, যারা চলে যাবে, বিভিন্ন গ্রুপে শেয়ার কর, তোদের দরকার এটা, একটু সাবধান হয়ে যা। তোদেরকে জানাই, এই দুটো ডেটই বুক হয়ে গিয়েছে, হ্যাঁ কি না? এই দুটো ডেট কে স্যার কিসের জন্য বুক করা হয়েছে? এই দুটো ডেট SLST পরীক্ষা নেবে বলে সরকার বুক করে দিয়েছে।
তাহলে স্যার যদি 15ই জুলাই যদি গ্রিন সিগন্যাল পাওয়া যায়, একদম লজিক্যালি বোঝ, তাহলেই বুঝতে পারবি যে স্যারের ইনফরমেশন সেটা পরের কথা। একবার লজিক্যালি জিনিসটা বোঝ যে যদি সত্যি সত্যিই যদি 15ই জুলাই যদি ফাইনাল হেয়ারিং হয়ে যদি কিছু একটা মিটমাটার জায়গায় চলে আসে, তাহলে ডেফিনেটলি তোদের টেন্স। একটা জিনিসই বলছি, 7 তারিখ তো হবে না স্যার, 14 তারিখ তো হবে না, তাহলে স্যার ডেট কোন দিকে এগাচ্ছে? ইয়েস, আগস্ট মাসের লাস্ট সপ্তাহে। আমি আবারও তোদেরকে বলছি, আগস্ট মাসের লাস্ট সপ্তাহে একটা ডেটই পড়ে আছে, 31শে আগস্ট। এই ডেটটা কিন্তু এর আগেও তোমাদেরকে আমি বলেছিলাম যে কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, KP preliminary, KP constable preliminary. আর তার সাথেও তোদেরকে জানিয়ে দিই যে 15 তারিখে হেয়ারিং হয়ে যাওয়ার পরেই তো যেদিন পিআরবি সিদ্ধান্ত নেবে, এইটুকু জেনে রাখি, কেপিএসআই রেজাল্ট কিন্তু আউট করে দেবে, কেপিএসআই রেজাল্ট আউট করে দেবে। এবং পিআরবি কে এতটা চাপে রাখা হয়েছে না, এই ডেপুটেশন বল, বিভিন্ন দিকে ইমেল বল, তো এইসব চাপের মধ্যে পড়ে পিআরবি কিন্তু একদম এক্সামিনেশন নেওয়ার জন্য কিন্তু রেডি। তো পিআরবির হাতে যদি 15 তারিখ থেকে 15ই জুলাই যদি হেয়ারিং হয়ে যায়, তারপরে পিআরবি পাচ্ছে 15 দিন, আরও আগস্ট মাসে 30 দিন, 31শে আমি আগস্ট কি ধরে চলছি। আমি আবারও বলছি, আমি যা কিছু বলি বেস্ট অফ my knowledge, ঠিক আছে? সাবধান করে দেওয়ার দায়িত্ব। এবার যারা সমঝদারোं के लिए ইশারাই কাফি হতা है, ঠিক আছে? আর এইটুকু জেনে রাখিস, বাপ বাপই হয়, বেটা বেটাই হয়। আজকে তোরা দু চারটে ছোকরার বিভিন্ন চ্যানেল দেখছিস, যারা তোদের মতো স্টুডেন্ট, যারা তোদের মতনই এক্সাম পরীক্ষার্থীর, ঠিক আছে? আজকে চিরঞ্জিত স্যার 5 বছর ধরে তোদের দিকে আপডেট দিয়ে আসছে, আর 5 বছর ধরে সেরা প্রিপারেশনটা করিয়ে আসছি। তো এটা মাথায় রাখিস যে সেই দিক থেকে এইটুকু বিশ্বাস রাখতে পারিস যে আমি তোদের মনোবল ভাঙবো না। এবং আমি সবসময় তোদেরকে আজকে এইটা বলার কথাই অর্থ হলো, লাস্ট যে 45 দিন আছে, এই 45 দিনটা জীবনের শেষ 45 দিনটা ধরে চল, বোঝা গেল? যদি 31শে আগস্ট সরকার ডিসিশন নেয়, যে পিআরবি ডিসিশন নেয় যে পরীক্ষা 31শে আগস্টই কলকাতা পুলিশের প্রিলিমিনারি হবে, এমনটা যদি তোর পিআরবি ডিসিশন নেয়, তাহলে জেনে রাখবি তোদের হাতে গুনতির দিন মাত্র 45 ডেজ রয়েছে। তো স্যার এই 45 ডেজ সত্যি সত্যি খুব চাপের, আমি তো এখনো পড়িনি, এখনো পড়া হয়নি। তো আমি তোদেরকে বলছি এখনো সময় আছে, যদি কি বললাম, কিসমে হে কিতনা দাম, জো জিতেগা বো হে বাজিরাও সিংহাম। তো যদি মনে করিস যে না স্যার আমি শেষ দমে 45 দিন লাগবো, শেষ দম আমি আপনার সাথে থাকবো, তাহলে ডেফিনেটলি আমার সাথে জয়েন কর। আমি এইটুকু তোদেরকে বলছি, আমার সাথে জয়েন কর, আমি তোদেরকে ফেলবো না রে বাবা।
চিন্তা নাই, তোদের লাস্ট 45 দিনের মধ্যে তোদের সম্পূর্ণ কোর্স কমপ্লিট করিয়ে দিয়ে তোদের দিকে মাথায় চিরুনি আজরি দিয়ে, চুল আজরি দিয়ে পাঠাবো, যাতে তোরা একটা বেটার স্কোর করতে পারিস, ঠিক আছে? আমি লাস্ট ব্যাচ এবার তোদেরকে বলি যে যারা only interested for Chiranjit sir, তোরা বিভিন্ন কোচিং সেন্টারে পড়ে এসছিস কিন্তু চিরঞ্জিত স্যারের জালবা এখনো অনেকজন দেখিসনি। তো এইটুকু তোদেরকে বলছি, চিরঞ্জিত স্যারের কাছে কি কি ফেসিলিটি পাবি একবার দেখে নে বাবা, পরে দেখিস যে স্যারের কাছে ভর্তি হব কি হব না, ঠিক আছে? তো যারা বোঝার তারা বুঝে গেছিস আমি কোন দিকে ইঙ্গিত করছি। আবার বেশি বললে তো আবার দোষ, এর থেকে বেশি বললে কথা আজকাল বিভিন্নভাবে বলতে হয় বাবা, আর সেটা আমি নয়, তোদের স্টুডেন্টরাই তৈরি করেছে, বুঝতে পারলি? চিরঞ্জিত স্যারের নামে লাগাতার কমপ্লেন, ঠিক আছে? তো চিরঞ্জিত স্যার না তোদের দিকে ডিমোটিভেট করতে চায় না। আজকাল লাগাতার বিভিন্ন ইউটিউবারের একটাই কথা, পরীক্ষা হবে না তাহলে পরীক্ষা হবে না, এই করো, পরীক্ষা হবে না এই পয়সা দাও, এখানে এই করবো ওই করবো। তো তোদের দিকে এটাই বলছি যে এইসব ভাবনা চিন্তা বাদ দিয়ে লাস্ট 45 দিনের শ্রেষ্ঠ প্রিপারেশন নে, যাতে রুহ কেঁপে যায়, গোটা পশ্চিমবঙ্গ কেঁপে যায়। যা যে সমস্ত লোকগুলো তোদের দিকে অবহেলা দিয়েছে সেই অবহেলা যেন চূড়ান্ত পরিণতি যেন করতে পারিস, তাদের যেন চোখে আঙুল তুলে দেখিয়ে দিতে পারি যে ভাই হাম লোক পুলিশ হো গেয়া, ঠিক আছে? কথাটা যেন এরকম ভাবে না খেলে, বাবু তুমি পুলিশ হবা, এইটা যেন না হয়, বোঝা গেল? তো এইরকম ভাবে হতে চাই যে ভাই হাম পুলিশ হো গেয়া, বোঝা গেল? হাম পুলিশ হো গেয়া। তো এইটুকু বলছি, তোদের জন্য গোটা পশ্চিমবঙ্গের কোনো ব্যাচ এটাকে তোদের পশ্চিমবঙ্গের গোটা কোনো মাইকেলালের ক্ষমতা না এই ব্যাচকে টক্কর দেওয়া, বোঝা গেল? তোদের জন্য সর্বশ্রেষ্ঠ ব্যাচ, ব্যাচের একবার রিভিউটা দেখবি, দেন তোরা কথা বলবি, ঠিক আছে? আগে ব্যাচ দেখ, ভালো লাগলে নিবি, না হলে নেওয়ার কোনো দরকার নেই। তোদের জন্য লাস্ট ব্যাচ আমাদের শুরু হচ্ছে সিংহাম। একটু আগেই তো ডায়লগটা শুনলে, কিসমে হ্যায় কিতনা দম, জো জিতেগা वो है বাজিরাও সিংহাম। তো এইটুকু তোদেরকে বলছি, চাই স্যার তারার ইচ্ছা, চাই খাকি উর্দির ইচ্ছা। আর যারা AK-47 চালাতে চাস, যাদের স্বপ্ন যে পুলিশ পিস্তল কেমন হয়, তাহলে এইটুকু বলবো, চোখটা বুঝে এই ব্যাচে নাম লেখাস, চোখটা বুঝে এই ব্যাচটাতে নাম লেখাস। আমি তোদেরকে বলছি, এর আগে দেখছি অপারেশন সিন্দুর 1, 2 দুটোই বুক, অপারেশন সিন্দুরের ক্লাস কিন্তু লাগাতার চলছে, আর এক একজনকে খাঞ্জার বানাচ্ছি। আজ পর্যন্ত যে যে ব্যাচ আমি লঞ্চ করেছি তার প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টদের প্রতি আমার দায়িত্ব আছে, এবং তোদেরকে বলছি তোদেরও লাস্ট ব্যাচ যেটা আমি 45 ডেজে কমপ্লিট করব, কোনো চিন্তা নাই। তোদের প্রথম 3 ডেজ আগামীকাল থেকে 3 দিনের মধ্যে যারা ভর্তি হবি, কত কম টাকা করে দিয়েছি দেখ, এতগুলো টিচার WBCS লেভেলের টিচার তোদেরকে ক্লাস করাবে, ম্যাথ জিআই সপ্তাহে 15-16টা ক্লাস পাবি, ঠিক আছে? তোদের জন্য 699 রেখেছি কনস্টেবল, এবং এটা শুধুমাত্র police special batch, I repeat again, এটা শুধুমাত্র পুলিশ, जो সিংহাম বাননা চাহতা है উসি কে লিয়ে, বোঝা গেল? হে সবকে লিয়ে নেই है, মাথায় রেখো কথাটা, ঠিক আছে? অ্যাডমিশনের প্রথম 3 দিন পরে ফিস কিন্তু 100 টাকা বেড়ে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে তখন 1199, আর এটা হয়ে যাবে 799, 799। তো এবার স্যার ফেসিলিটিটা কি একটু বললেন না? ফেসিলিটিটা একটু দেখে নে রে বাবা। হ্যাঁ, কাই করে বাবা, ফেসিলিটি দেখনা পারেগা না। অনলাইনে কি কি সুযোগ পাবি স্যার? অফলাইনে ব্যাচ নাই, 100 বার আছে। সব থেকে আগে আগে ফেসিলিটি দেখ, তারপর তোকে বলবো যে কোনো মাইকালাল যদি এই 130 টাকা বেতনে আর যদি এই 699 টাকা নিয়ে যদি তোকে এই ফেসিলিটি দিতে পারে, তাহলে আমি তোকে এটুকু বলবো, এইটুকু তোকে বলতে পারি। তো ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ কোনো বিষয় আমাদের ইংরাজি স্যারের ক্লাস ওপেনলি করাচ্ছে স্যার, একবার দেখে নেগা। ম্যাথের ক্লাস আমি আজকে একটা করিয়েছি, ঠিক আছে? ট্রিক্স কাকে বলে, জমজমাট ট্রিক্স পাবি। এবং পরীক্ষা হলে সব থেকে বড় সমস্যা, যে কোনো বই পড়লে কি সমস্যা হয়, বই পড়লে হয় যেটা বইয়ের অঙ্ক বড় মেথডে করা থাকে, যেটা কিন্তু তুই সাধারণত কোনো বইয়ে পাবি না। তাদের এটা বিজনেস পলিসি, কারণ সে যদি শর্টেজ অঙ্ক করে দেয় তাহলে তো তুই অনেকজন তো মানে পরবর্তীতে আর নেবেই না, বোঝা গেল? তো এটা মাথায় রাখিস যে তোদের জন্য যে কোনো অঙ্ক চোখে দেখে 10 সেকেন্ড 5 সেকেন্ডের মধ্যে নামাতে কি করে হয় সেটা Chiranjit sir basic to advance শেখাবে তোদের, ঠিক আছে? ইংরাজি স্যার ইংরাজি করাবে, জিআই স্যার অলরেডি তোমরা জানো শেখর স্যারের সম্বন্ধে, যারা জানো তোমাদেরকে আর বলা লাগবে না, উনি অল ওয়েস্ট বেঙ্গলের টপ টিচারগুলোর মধ্যে একটা, এবং আজকে বিগত 5 বছর উনি আমার সাথে রয়েছেন, আজকে 5 বছর উনি আমার সাথে ক্লাস করাচ্ছেন এবং এইভাবে ছাত্রদের সাকসেস পাওয়ানোর পেছনে ওনার অবদান কিন্তু চরম রয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিই, সম্পূর্ণ ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস, এইরকম বোর্ডে ক্লাস পেয়ে যাবে, কোনো সমস্যা নাই। স্যার আপনি গুগল মিট কেন ইউজ করেন? ছাত্রছাত্রীদের সাথে কথা বলার, তুমি একটা অঙ্ক আটকিয়েছে বস, তোমাকে তো কথা বলতে হবে, তো কথা বলার জন্য তুমি সরাসরি গুগল মিটে সহজলভ্য জিনিসের মাধ্যমে জয়েন হতে পারবে, ঠিক আছে? 3 নম্বর, চ্যাপ্টার অনুযায়ী বেসিক টু অ্যাডভান্স ক্লাস। আমি আবারও বলছি, যারা ইন্টারেস্টেড নয় তাদেরকে যা বলার বলে দিয়েছি, তারা বেরিয়ে যা, যারা ইন্টারেস্টেড তারা থাক, বোঝা গেল?
প্রতিটা ক্লাসের এইচডি রেকর্ডিং পাবি। মানুষ তো রেকর্ডিং দেয়, আমাদের 720 1080 অবধি তোরা দেখতে পারবি, ঠিক আছে? প্রতিটা ক্লাসের নোটস যেটা স্যার করাবে সেটা পিডিএফ আকারে ইনস্ট্যান্ট পাবি, আবার প্র্যাকটিসের জন্য আলাদা নোটস পাবি, বোঝা গেল? এক্সট্রা নোটস পিডিএফ আকারে দেওয়া হবে ব্যাচে। জিজ্ঞাসা করে নিতে পারিস কোনো বন্ধু যারা পড়ছে ব্যাচে কত নোট দেওয়া হয় এক্সট্রা, টপিক অনুযায়ী দিয়ে দিই। খেলার সাথে যুক্ত শব্দ আগের দিনই দিলাম, খেলার সাথে যুক্ত শব্দ, তোর কি বলে যে ন্যাশনাল পার্কের লিস্ট, তারপর ওই যে বিভিন্ন বাদ্যযন্ত্রের লিস্ট, পরপর পরপর স্যাররা যা ক্লাস করাচ্ছে, এগুলো তোরা আলাদাভাবে এক্সট্রা নোটস পেয়ে যাবি, যেগুলো তো হাজার হাজার টাকা দিয়ে কোনো ইনস্টিটিউট তোকে দেবে না, এবং সেখান থেকে শিওর শট থাকবে, বোঝা গেল? জিকে কমন নাই, জিকে কমন কাকে বলে চিরঞ্জিত স্যারের কাছ থেকে পাবি। তো এইটুকু তোদেরকে বলতে পারি, যদি বিশ্বাস থাকে আমার উপরে, এই মানুষটার উপরে, যদি আজ 13 বছরের কেরিয়ারের উপরে তোদের বিশ্বাস থাকে এবং পুলিশ সিলেকশন আজ পর্যন্ত যা করিয়েছি তাদের উপরে বিশ্বাস থাকে, তাহলে চোখটা বুঝে মা বাবাকে বল চিরঞ্জিত স্যার আমার দায়িত্ব নেবে মা, আমি স্যারের কাছে পড়বো, সেটা অফলাইন হোক চাই অনলাইন হোক, বোঝা গেল? প্রতিটা সাবজেক্ট অনুযায়ী WBCS এর অভিজ্ঞ টিচার, প্রতিটা ক্লাসের পরে প্র্যাকটিস সেট এবং যা করানো হবে তা পিডিএফ আকারে পাবি, বলি তো দিলাম। প্রতি সপ্তাহে রবিবার ও বা বৃহস্পতিবার ফুল মক টেস্টের ব্যবস্থা, কারণ পরীক্ষা যত আসবে তত মক টেস্ট তো তোকে বাড়াতে হবে, কারণ মক টেস্ট যদি তোর না বাড়ে তাহলে সে পড়ার কোনো মূল্যই হয় না, বুঝতে পারলি? তারপর কি আছে স্যার? ডাউট ক্লিয়ারিং ক্লাস করানো হবে। প্রত্যেকটা ক্লাস যেটা তোর ডাউট থেকে যাবে পরবর্তী সেটাকে ডাউট ক্লিয়ারিং ক্লাসের মধ্যে ফেলে দেওয়া হবে। এমনকি এটাই নয়, প্রত্যেকটা মক টেস্ট যেগুলো তোদের আমি ফুল মক টেস্ট দেবো, তার মধ্যে তো ম্যাথ জিআই জিকে থাকবে, সেখানে তো একের এ দুইয়ের বি এরম করে দিলে হবে না, এইগুলোর আবার আলাদাভাবে তোকে সলভ করে দেওয়া হবে আলাদা ক্লাসে। ইউটিউবে নয় বাবা, কোনো ক্লাস ইউটিউবে পাবি না, এগুলো হচ্ছে আমাদের গুগল মিটে প্রাইভেট ক্লাস, বোঝা গেল? এবং পরীক্ষার 10 দিন আগে লাস্ট মিনিট সাজেশন পর্ব is the vital. তুই গোটা পশ্চিমবঙ্গে এটা হাজার হাজার টাকা দিলে কোথাও পাবি না এবং কোনো স্টুডেন্ট তোকে দেবে না, কারণ এর মধ্যে 3টে কপিরাইট নাম্বার দেওয়া থাকে। তো মাথায় রাখিস যে এইটা না, এই যে লাস্ট মিনিট সাজেশন, এইটা থেকে প্রতিবার ছেলে মেয়ে কমন পায়। পরীক্ষার 15 দিন আগে অ্যাটলিস্ট তোদের দেবো। এবং সেখান থেকে এর আগেও কেপিএসআই ক্ষেপণাস্ত্র বানিয়েছিলাম, সেখান থেকে লেডি কনস্টেবলে 22+ কমন এসছে। যাদের কাছে কেপিএসআই ক্ষেপণাস্ত্র আছে তারা খুব ভালো করে জানে, 22+ জিকে কমন এসছে। ভাবতে পারিস, 400 প্রশ্ন দিয়েছিলাম, 350 প্রশ্ন, 350 প্রশ্নের মধ্যে 22টা কমন। তো মাথায় রাখিস এটা, যে চিরঞ্জিত স্যার যখন কোনো সাজেশন তোদেরকে দেবে, সেই সাজেশন কিন্তু সেই লেভেলের, সেটা ম্যাথেরও পাবি, জিআইয়েরও পাবি, জিকেরও পাবি, ইংরাজিরও পাবি, ঠিক আছে? এবার বাবুয়া একটু এসআইটা বলুন স্যার।
এসআইটা ভালো করে দেখে নাও, 45 দিনের মধ্যে টোটাল প্রিলি কোর্স, এই যে লাস্ট 45 থাকবে, 45 দিনের মধ্যে টোটাল প্রিলিমিনারি যা কিছু পড়ানো থাকবে তা সব কমপ্লিট করে দেওয়া হবে, বোঝা গেল? এবং এসআইটাও স্যার, এসআইটার জন্য পরবর্তীতে যদি সময় না পাই কেপিএসআই পুজোর পরে হবে, কিন্তু তোদেরকে বলে দিচ্ছি আমরা মাত্র 70 দিনে 70 ডেজে নিউ প্যাটার্ন, তোরা অলরেডি জানিস যে এসআই এর ক্ষেত্রে নিউ প্যাটার্ন আসতে চলেছে, তো সম্পূর্ণ নিউ প্যাটার্ন অনুযায়ী তোরা পাবি এবং সেই প্যাটার্নের কেমন কি প্রশ্ন আসতে পারে সেগুলো অলরেডি আমরা কিন্তু করাচ্ছি ব্যাচে, তোদের এই লাস্ট ব্যাচেও করাবো, বোঝা গেল? এইটুকু মাথায় রেখো, অপারেশন সিন্ধুরের পরবর্তীতে এটাই চিরঞ্জিত স্যারের লাস্ট ব্যাচ, যেটা সিংহাম, বোঝা গেল? তো অবশ্যই আমি এটুকু বলবো অ্যাডমিশন নিয়ে নিস, একটু দেখে নে প্রত্যেকটা সাবজেক্টের উপর WBCS এর টিচার সম্পূর্ণ প্যাটার্ন অনুযায়ী ডেসক্রিপটিভ ক্লাস, মানে প্রিলি ক্লাস তো পাচ্ছিসই আলাদা, 7 দিনে 7 দিন, 7 দিনে 14টা ক্লাস, প্লাস আরো এসআই এর জন্য আরো 6টা থেকে 7টা ক্লাস তোরা আরো এক্সট্রা পাবি, বোঝা গেল? প্যাটার্ন অনুযায়ী আলাদা করে পিডিএফ আকারে নতুন প্যাটার্ন অনুযায়ী স্যাররা তো ডেসক্রিপটিভ লেখাবেই, তারপরেও নতুন প্যাটার্ন অনুযায়ী তুমি ডেসক্রিপটিভ নোটস পাবে। প্রতিটা জিকে প্যাটার্ন অনুযায়ী ডেসক্রিপটিভ নোটস, ডেসক্রিপটিভ মক টেস্টের সুবিধা। যারা এসআই শোন শোন কানে ভালো করে শোন, কোনো ইনস্টিটিউট তোকে 1100 1000 টাকায় যদি এই সব দেয়, আমি নাকটা ছেঁচড় দিয়ে বেড়াবো গোটা পশ্চিমবঙ্গে, শুধু গরিবের টিচার হিসেবে চিরঞ্জিত স্যারকে চেনে। তাই তোদের গরিবের ছাত্রছাত্রীদের যাদের ইচ্ছা, স্যার দুটো তারা আমাকে এনে দিন, দুটো তারা আমি পড়তে চাই, আপনাকে পুলিশ ক্যাপ পড়াতে চাই, আমি AK-47 বন্দুকটা হাতে নিতে চাই স্যার, আমিও রোডের ধারে ডিউটি করতে চাই। তাদেরকে বলছি কষ্ট করে হলেও তোদের জন্য অনেক কম করেছি। একটা সাব ইন্সপেক্টর ব্যাচ যেখানে 21টা ক্লাস, এতগুলো টিচার কাজ করছে, এতগুলো স্টাফ কাজ করছে, ঠিক আছে, তো সম্ভব হয় না তার থেকে কমে। রাইটিং ও রিপোর্ট রাইটিং লেখানো, তার কারেকশনের সুবিধা, ধরো তোমাদেরকে একটা স্যার লিখালো, তো তারপরে সেটার আবার কারেকশন, ধরো স্যার একটা রিপোর্ট রাইটিং লেখালো, কথা দিয়ে বলছি, ধরো সামথিং কিছু একটা রিপোর্ট রাইটিং লেখালো, তো সেই রিপোর্ট রাইটিং এর ওপরে ভিত্তি করে আর একটা রিপোর্ট রাইটিং স্যার দেবে, যেটা তোমাকে বাড়িতে করতে হবে, এবং আমাদের একটা নাম্বার দেবো, সেখানে তুমি পাঠাবে, স্যাররা তোমাদের কারেকশন করে পাঠাবে যে তুমি কত নাম্বার পাচ্ছ ডেসক্রিপটিভে, বোঝা গেল? মাথায় রেখো কিন্তু। অঙ্ক জিআই এর ডেসক্রিপটিভ সম্পূর্ণ নতুন প্যাটার্ন অনুযায়ী ক্লাস, জিআই কিন্তু ভাই চেঞ্জ হবে, জিআই এর যেটা আলাদা যেটা রয়েছে না সেটা চেঞ্জ হবে, ব্যাচে আই বুঝতে পারবি। কনস্টেবল কোর্স সম্পূর্ণ ফ্রি, যা তোদের জন্য করে দিয়েছি, ঠিক আছে? স্যার ভর্তি তো হব, কিন্তু স্যার আমাদের কোর্সের নাম্বারটা স্যার দিলেন না। এক্স্যাক্টলি কোর্সের নাম্বারটা একটুখানি লিখে নে বাবা, ঠিক আছে? যারা ভর্তি হতে চাস 7001496841 or 6294456686, এই দুটো নাম্বারে কল কর অথবা হোয়াটসঅ্যাপ কর। I repeat again, এই দুটো নাম্বারে কল কর অথবা হোয়াটসঅ্যাপ কর। এইটুকু তোদেরকে বলছি, কম্বো প্যাক যেটা না, তোকে সমস্ত সাবজেক্টের উপর পারদর্শী করে দেওয়া হবে। আজকাল যে কোনো টিচার অঙ্ক করায় সে একটা ডিমান্ড করে, একটা জিআই করায় সে ডিমান্ড করে, একটা ইংরাজি করায় সে ডিমান্ড করে, কিন্তু আমাদের সব মিলে মাইনে 150 টাকা, বোঝা গেল? এবং লাইফ টাইম, মানে যত দিন ইন্টারভিউর পরে জয়েনিং না হতে পারছিস ততদিন তুই ক্লাস করতে পারবি। এইটুকু তোদেরকে বলছি, এই 150 টাকাটা কন্টিনিউ বা কনস্টেবল ব্যাচে 130 টাকা দিয়ে যদি কন্টিনিউ করতে পারিস, আমি কথা দিতে পারি ইন্টারভিউতে কোনো পয়সা নেবো না, ইন্টারভিউতে কোনো পয়সা নেবো না। এক একজন ইন্টারভিউ করে 1500 2000। আমি নিজেই যখন ইন্টারভিউ, যখন কোর্স লঞ্চ করবো, ইন্টারভিউ যখন ভর্তি করাবো, দেখবে আমার ইন্টারভিউ 999 থাকে। তো সেটা একটা পয়সা তোদের ব্যাচে যারা সিলেকশন পাবি তোদের একটা পয়সা আমি নেবো না, চিন্তা নাই, তোদের ইন্টারভিউ পর্যন্ত করিয়ে দেবো। তো এত বড় গাইডেন্স কোথায় পাবি তুই, বোঝা গেল? তো অবশ্যই যারা কনস্টেবল হতে চাস, যারা এসআই হতে চাস, তারা কিন্তু জয়েন করিস। আমি এটুকু তোদেরকে বলছি, এর থেকে ভালো সুযোগ আর কিন্তু তোরা পাবি না। স্যার আপনার ব্যাচগুলো স্যার কোথায় কোথায় আছে? স্যার ব্যাচে যদি ভর্তি হতে চাই, একদম তোমাদেরকে বলে দিই, রানাঘাট নদিয়া সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ। আমি বলছি না, স্টুডেন্টে বলে, লোকে বলে। রানাঘাটে কোথায় পড়ান স্যার? রানাঘাট স্টেডিয়াম মাঠে পড়ানো হয় প্রত্যেক শনিবারে অ্যাডমিশনের জন্য। দুদিন করে পড়ানো হয়, কিন্তু একদিন আমি এখানে তোদের আমি ফিক্সড ডেট শনিবার করাই, আর একটা ডেট দরকার হলে আমি বলে দিই, কারণ আমি 6 ঘন্টা পড়াই। অনেক দূর দূরান্ত থেকে, সে ক্যানিং থেকে, কোথায় কোথায় থেকে, ফারাক্কা থেকে পড়তে আসে, ভাবতে পারিস? তো যারা মনে করছিস তোদের এই সিংহাম ব্যাচ অফলাইনে পড়বো, তোদেরকে বলে দিই এখানে ভর্তি হয়ে যা, ঠিক আছে? 2 নম্বর কি আছে? 2 নম্বর আছে পাঁশকুড়া। পাঁশকুড়া পূর্ব মেদিনীপুরে পড়ানো হয়, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া, ঠিক আছে? একদম স্টেশনের গায়ে, স্টেশন থেকে নেমেই ক্লাসে ঢুকতে পারবি। তো সুতরাং যারা মনে করছিস সব এইখানে যোগাযোগ কর এই দুটো নাম্বারে, ঠিক আছে? এই সপ্তাহটা খুব ভাইটাল তোদের জন্য। 3 নম্বর আছে কোথায়? বর্ধমান। বর্ধমানে স্যার কোথায় পড়ানো হয়? বিবেকানন্দ কলেজ মোড়ের একদম অ্যাপোলো ফার্মেসির উপরে। বর্ধমান বিবেকানন্দ কলেজ মোড় অ্যাপোলো ফার্মেসি 3 তলাতে পড়ানো হয়। এবং তোমরা ওখানে দেখেছো তো বেস্ট ফেসিলিটির মধ্যে বেস্ট ফেসিলিটি রয়েছে। তো এইটুকু বলতে পারি, যারা মনে করছো বর্ধমানে পড়বো তারা আশেপাশে মেমারি, মালডাঙ্গা, বোলপুর টোলপুর এগুলো থেকে আসতে পারো। তো 4 নম্বরে কি আছে? বাঁকুড়া।
বাঁকুড়া টাউনে পড়ানো হয়। একদম সিংহাম ব্যাচ পাবি, একদম নিউলি প্রথম থেকে। এখানে যে ব্যাচগুলো বলছি প্রত্যেকটা প্রথম থেকে পাবি, অফলাইনে কথা বলছি, ঠিক আছে? তো বাঁকুড়া তামেলি বাঁধে পড়ানো হয়, এইখানে নাম লেখাতে হবে তোকে, এই নম্বরগুলোতে নাম লেখাতে হবে। এবং সর্বশেষ ব্যাচ যেটা এবছরের শেষ ব্যাচ, ঠিক আছে, সেটা হচ্ছে কাটোয়া। লেখাটাও সেরকম হচ্ছে, যে যেখানে পড়তে চাস দেরি করিস না, বুঝলি? কারণ হাতে কিন্তু গুনতির দিন। যদি 15ই জুলাই সব ফাইনাল হেয়ারিং হয়ে গেল, তাহলে জানবি পিআরবি কিন্তু সেপ্টেম্বর অবধি অপেক্ষা করবে না। স্যার তার কারণটা কি বলছেন? ভোট আছে, মাথায় রাখিস, ভোটের আগে জয়েনিং করাইতেই হবে। আর ভোটের আগে জয়েনিং করাতে হলে সরকারকে পুজোর আগেই এক্সামিনেশন নিতে হতে পারে, বোঝা গেল? তো নিতে হবেই, এটা ধরে রাখ। তো মাথায় রাখিস পিআরবির ওপরে কিন্তু চাপ আছে, আর পিআরবির হাতে কিন্তু এনাফ সময় আছে। যদি আগস্ট মাসের লাস্ট সপ্তাহে পরীক্ষা করে দেয়, তাহলে কিন্তু তোদের লেজে গোবরে হয়ে যাবে। সাবধান থাক, লাস্ট 45 দিন একদম রিস্ক নিস না, আমার সাথে প্রিপারেশন কর, ঠিক আছে? আমি তৈরি করে দেবো যা, এইটুকু তোদের বলতে পারি। যদি তোদের হরে হোমে নি, এইটুকু জেনে রাখিস, আমারও মা বাবা আছে, আমারও পরিবার আছে, তাহলে আমি কিন্তু একজন শিক্ষক হিসাবে তোদেরকে কখনো নিরাশা করবো না। এতটা কেন বলছি, কারণ পুলিশের রেট পশ্চিমবঙ্গে সব থেকে বেশি আমার কাছ থেকে বেরোয়, আমি বলছি না, এটা পুলিশই বলে। তো এটা মাথায় রাখিস, আজকে পশ্চিমবঙ্গের খুব কম বেশি থানা আছে যেখানে চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট নাই। তো মাথায় রাখিস বাবা, তোকে কিন্তু এই লড়াইটা কিন্তু তোর নিজের সাথে নিজের লড়াই, আর এই লড়াইয়ে তোকে সিংহাম হতে হবে, তোকে তোর লড়াইয়ে তোকেই সিংহাম হতে হবে। এই লড়াইয়ে তোর কেউ পাশে থাকবে না, শুধু মা বাবা একটু তোকে ইকোনমি দিক থেকে সাপোর্ট করবে, তোকে কিছু টাকা পয়সা হয়তো দেবে ব্যাচে পেমেন্ট করার জন্য, কষ্ট করে দুটো ভাতে জোগাড় করে দেবে। একবারও মনে হয় না আগামী দুর্গাপুজোতে সালা জামা প্যান্টটা আমি মা বাবাকে কিনে দেবো, একবারও মনে হয় না যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের প্রতি আশাটা রেখেছিস তাকে পারমানেন্ট ভাবে করবো। তো নিজের গার্লফ্রেন্ডকে অলোক স্যার একটা কথা বলে দেখবি যে গার্লফ্রেন্ড তো পটাতে পারে সবই, কিন্তু যাকে প্রেম করেছো তাকে বিয়ে করার ক্ষমতা কতজনের আছে? তো এইটুকু মাথায় রেখো, যাকে প্রেম করছো তাকেই বিয়ে করার স্বপ্ন দেখো, আর সেই স্বপ্ন চিরঞ্জিত স্যার দেখাবে। যাও, কথা দিচ্ছি, খাঁকি উর্দি পরে আমাকে স্যালুট করবি, ঠিক আছে? কথা দিলাম, কথা কথা কাজ কাজ। তো অবশ্যই অ্যাডমিশন নিয়ে নেগা। আর আবারও তোদেরকে বলছি সাবধান থাক, লাস্ট 45 দিন চোখটা বুজে পড়, না হলে সব শেষ। অল the best. আর বেশি কিছু কথা বলবো না। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।